আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর একটা সকাল, শীতের সকাল মানেই কিন্তু কুয়াশা ঢাকা। তো ফজরের আজানের পর উঠে গেলাম, আর নামাজ কোরআন তেলাওয়াত তো অবশ্যই করেছি মা ছেলে সবাই মিলে। আর এদিকে মা ছেলে হাঁটতে বেরিয়ে পড়লাম। আর দেখা যাচ্ছে চারপাশটা একদম কুয়াশায় ঢাকা। তবে এখন যে সময়টাতে আমি ভিডিও করেছি, সেই সময়টাতে একটু একটু রোদের দেখা মিলছে, রোদ একটু একটু উঁকি দিচ্ছে। এই তো আমাদের ছাদে যেই ঝুমকো ফুলটা ছিল, গত ভিডিওতে শেয়ার করেছি, সেই ফুলটা এখানে ঝোপের আড়ালে কিন্তু ধরে আছে, খুব সুন্দর লাগছিল। তো এটা দেখে আমি আয়াতকে বললাম, "এই দেখো, এখানেও ধরেছে।" ও তো দেখে অবাক। তারপর এই তো এই ফুলটা আমি হাতে নিলাম, আমার আয়াত সোনাকে দিচ্ছি। ও আমার হাত থেকে নিচ্ছিল, আমি ওর হাত থেকে নিচ্ছিলাম। আসলে কিন্তু ফুলটা অনেক সুন্দর। দেখা যায় নার্সারি থেকে কত রকমের দামি ফুলের চারা এনে রোপণ করা হয়, দেখা যায় কি অনেক যত্ন করতে হয়, তারপরে একটা কি দুইটা ফুল ফোটে। আর অযত্নে অবহেলায় মাঠে ঘাটে পথের ধারে কত সুন্দর সুন্দর ফুল যে ফুটে, কি বলবো। তো অন্যদিকে মাঠে একটা মহিষ ঘাস খাচ্ছিল আর বক উড়ছিল, দেখতে সুন্দর লাগছিল। তো এখানে ঘরে চলে আসলাম। আজকেও আবার রেডিমেড নাস্তা, সেটা হচ্ছে বরখানি বা এটাকে কি বলে, বাকরখানি বা বরখানি, যে যেটাই বলে। তো সেগুলো সেঁকে নিচ্ছে, এগুলো চিনি ছাড়া। তো ওরা চা দিয়ে খাবে, মাংস আছে কিন্তু মাংস দিয়ে কেউ নাকি খাবে না, চা দিয়েই খাবে। তবে চাটা একটু ঘন করে বানাতে হয়, এই আর কি। তো এদিকে কিছু সবজি বাজার ছিল, বেশ কিছু সবজি বাজার, এগুলো এখন গুছিয়ে নিব। সবজি আসলে বেশি দিন ফ্রিজে রাখলে খেয়ে কেমন যেন মজা নেই, তবে এখন শীত এসেছে, এখন তো মজার মজার টাটকা টাটকা নতুন সবজি খাওয়া হবে। শীতে কিন্তু অনেক সবজির বাহার, যেমন গ্রীষ্মকালে ফল ফ্রুট পাওয়া যায়, বিভিন্ন রকমের ফলাদি, মৌসুমি সিজন। এখন কিন্তু শীতের সিজনে পিঠা পুলি আর কি নানান রকমের শাকসবজি। তো এই তো এই শাকসবজিগুলোকে এখন আমি গুছিয়ে নিব। সরি, এখানে শাক নেই, ধনেপাতা আর কি। সব কিছু বেছে গুছিয়ে নিতে কিন্তু অনেক লম্বা সময় যাবে। ধনেপাতার গোড়ালিগুলো ছাদে রোপণ করব, আর মরিচের ডাঁটি ফেলে টিস্যু দিয়ে বক্সে মুড়িয়ে রাখবো। অন্যদিকে গত শীতে আমি প্রায় 10 কেজি দেশি কাঁচামরিচ ফ্রোজেন করেছিলাম। সেখানে 5 কেজিকে ব্লেন্ড করে রেখেছি আর 5 কেজিকে এভাবে গোটা গোটাই রেখে দিয়েছি। এগুলো সবুজ কালার একটুও চেঞ্জ হয়নি। এগুলো যখন ব্লেন্ড করব তখন একদম সবুজ থাকবে। তবে 5 কেজি খাওয়া হয়ে গিয়েছে, আরও 1 কেজির মতো ব্লেন্ড করেছি, এখনও প্রায় 3 থেকে 3.5 কেজির মতো আছে। তো এখানে আরও কিছু নিয়ে নিলাম, এগুলো ব্লেন্ড করব। তো যেহেতু শীতকাল, দেখা যায় কি সকাল সকাল যদি এগুলো ফ্রিজ থেকে বের না করি তাহলে কিন্তু বরফ থেকে ছুটতে চায় না। তো এগুলো একটু নর্মালে আসুক, ছুটে বের করে রাখলাম। আর এদিকে টমেটো আমি যেগুলো দুই টুকরো করে ফ্রোজেন করেছি, এগুলো সস বানানোর জন্য বের করে রেখেছি। এগুলো অনেক সময় লাগবে।
স্বাভাবিক তাপমাত্রায় আসতে আসতে হয়তোবা বিকাল হয়ে যাবে। আর আমাদের গ্রামে তো অবশ্যই ঠান্ডা বেশি, এখনই যথেষ্ট কুয়াশা, অনেক ঠান্ডা, সকালে সোয়েটার পরতে হচ্ছে। তো এইদিকে ছাদে চলে আসলাম আমি কাপড় শুকাতে দিতে। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, দেখা যায় কি দুপুরের তাপ একটু কমতে না কমতে কিন্তু দেখা যায় সূর্যের তাপটাও কমে যায়, মানে দুপুরের আসরের আজান দেওয়ার আগেই রোদের তাপটা কমে যায় আর কি। কি বলছি উল্টাপাল্টা। তো সেজন্য একটু সকাল সকাল কাপড় ধুয়ে রোদে দেওয়ার চেষ্টা করি, এতে করে পানিটা ঝরে যায় আর দ্রুত রোদে শুকিয়ে যায়। তারপরেও কিন্তু দেখা যায় কি এগুলো আবার ভেতরের রুমে ঢুকে ব্যালকনিতে শুকাতে দিতে হয়, ভালো করে শুকায় না। একটু প্যান্ট বা একটু ভারী জাতীয় কাপড়গুলোতে রাবারের দিকে বা পকেটের দিকে শুকাতে চায় না আর কি, সুতির কাপড় হলে শুকিয়ে যায়। তো এখন আমি কিছু লাউ শাক তুলবো, মিষ্টি কদু শাক। এখানে শাক বলতে পাতা নিব, একদম বড় বড় পাতা হয়েছে মাশাআল্লাহ। এই পাতাগুলো নিব, আমার জন্য একটু ভাজি করব। তো বাচ্চারা তো তেমন একটা শাক ভাজি খেতে চায় না, খায় না করে না, কিন্তু তেমন একটা পছন্দ করে না। মরিচ ভর্তা হলে একটু খায় আর কি। তো এগুলো আমি কেটে নিচ্ছি, কারণ গোড়ালির দিকে পাতাগুলো যদি নিয়ে ফেলি তাহলে দেখা যায় কি গাছগুলো আর একটু স্বস্তি পাবে, আর নিচে দিয়ে আমি তরকারি কুটা বা চাল ডাল ধোয়া পানিগুলো দিতে আর একটু সুবিধা হবে। একগুলো উঠাতে না উঠাতে কিন্তু ছোট ছোট চারা এখানে আরও আছে। মিষ্টি কুমড়া বিচি আমি রোপণ করেছি, যখনই মিষ্টি কুমড়া আনি সেখান থেকে বিচিগুলো আমি রোপণ করে দিই। এই যে আজকে দেখলেন সবজি বাজার, সেই বিচিগুলো ধুয়ে টুয়ে রেডি করে রাখবো, আবার দুই একদিনের মধ্যে সেগুলো রোপণ করে নিব। মিষ্টি কুমড়া বিচি কিন্তু ভেজে খেতে আরও বেশি মজা, আমার ভীষণ পছন্দ, আয়াতও পছন্দ করে, আলিফও, আজান একটু কম পছন্দ করে এই আর কি। তো এই তো কথা বলতে বলতে এদিকে শাকের পাতাগুলো নিয়ে নিচ্ছি। গোড়ালির দিকে পাতা হলেও কিন্তু অনেক কচি কচি, এগুলো যখন ভাজা করেছি আর কাঁচামরিচ দিয়ে খচখচ করে খেতে দারুণ মজা। এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন তো আমি শাকগুলো খেয়ে ফেলেছি, সেজন্য শেয়ার করতে পারছি। তো কথা বলতে বলতে এদিকে শাকগুলো কেটে নিচ্ছি। এই ফাঁকে একটা কথা বলছি, যারা আমার ভিডিওটা এখন স্কিপ না করে দেখছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। তো এই তো এদিকে শাক কুটে নিচ্ছি, আর অন্যদিকে শুনছি মাছ মাছ, ছাদে উঠেছি আর রাস্তা দিয়ে মাছ বিক্রি করছিল, মাছ মাছ করে ডাক দিচ্ছিল। দুইবার আয়াত দৌড়ে গেল, দেখলো যে যে মাছগুলো বিক্রি করছে সেগুলো তেমন একটা আমি পছন্দ করি না। পরবর্তীতে দেখলাম আবার এখানে এই যে পাবদা মাছ, আর আমাদের চট্টগ্রামের ভাষায় তো মাছ বিক্রেতা বলছিল মধুফলা, আর এদিকে কাচকি মাছ, এই মাছগুলোই নিলাম আর কি। তো অন্যদিকে আমি এদিকে নাইলোটিকা মাছ পাঁচ পিস বের করে রেখেছি, এগুলো ফ্রোজেন করব একটু ম্যারিনেট করে। তো এদিকে ক্ষুধা লেগে গিয়েছে, বেলা কিন্তু এখন প্রায় সাড়ে 11টার কাছাকাছি হয়ে গিয়েছে। তো ওরা সিঙ্গারা আনলো, ভাবলাম সস দিয়ে একটু সিঙ্গারা খাওয়া যাক, হালকা পাতলা খাবার। অন্যদিকে আয়াত এসেছে আমার সাথে ননাই করতে। ননাই বলতে গতকাল কোচিং থেকে আসার সময় আলিফ দুইটা মশার কয়েলের স্ট্যান্ড এনেছে, ওকে বলেছিলাম দুইটা স্ট্যান্ড আনতে। ইদানিং মশা এত বেশি বেড়েছে, যেই না বৃষ্টি বন্ধ হয়েছে মশা অতিরিক্ত বেড়েছে। যখন এই বাচ্চাকে পড়াতে যায় বা বসে কোনো কাজ করতে যায়, টেবিলের নিচে কুটুস কুটুস কামড় দিতে থাকে। কিছুক্ষণ পাটা স্থির থাকলেও কামড়াতে থাকে, পা নড়লেও কামড়াতে থাকে, এক অসহ্য অবস্থা।
তো দুইটা স্ট্যান্ড আনিয়ে রাখলাম, এখানে ভিতর মশার কয়েল দিতে খুবই আরাম। এখন আমি এটা ফিট করব। তো আয়াত একটু ভিডিও করছিল। আয়াত তো হচ্ছে আমার ভিডিওর মাস্টার, ও একদম ভিডিও করতে বললে পণ্ডিত। তো এগুলো আমি করে নিচ্ছি, ও আমার সাথে হাতাহাতি করছিল ও করার জন্য, তবে এগুলো খুব ধার, এগুলো হাত কাটতে পারে। তো ওকে বুঝিয়ে বললাম, আর পুরনো অনেক কাহিনী বলছিলাম, কোথায় কি হয়েছিল না হয়েছিল সব কিছু। তো আসলে বাচ্চাটা যখন ঘরে থাকে তখন ওর সাথে অনেক গল্পগুজব করা হয় অন্য দুইজনের তুলনায়, আলিফ আজানের তুলনায় আয়াত একটু আমার মতো ঘন কথা বলে। তো মা ছেলে একসাথে হলে অনেক কথা বলি। আর ইদানিং আয়াতের স্কুল মিস যাচ্ছে, কারণ আয়াত কিন্তু একটু অসুস্থ। এই যে সিজন চেঞ্জ হলে যে অসুখটা হয় আর কি, সর্দি কাশি জ্বর, মুখটা একদম ফুলে আছে, খাবার খেতে পারছে না তেমন একটা। অন্যদিকে আমি বেশ কিছুদিন ধরে এক ধরনের চুড়ি ইউজ করছিলাম, এই রাফ ইউজের জন্য এই চুড়িগুলো বেস্ট ছিল। তো সেই চুড়িগুলো আমি একদিন আলিফকে বলছিলাম, আমার বড় ছেলেকে, যে চুড়িগুলো আরাম পেয়েছি, অনেকদিন ব্যবহার করেছি। যে কথা সেই কাজ, ও কোচিংয়ে যাওয়ার সময় কোন ফাঁকে যে একটা চুড়ি নিয়ে গেল জানি না। চকবাজার চকভিউ মার্কেট থেকে আবার চারটা চুড়ি নিয়ে আসলো কিনে। আমি তো দেখে অবাক, ও ব্যাগ থেকে এই জিনিসগুলো বের করে দিল। আসলে এই চুড়িগুলো আমার কাছে লক্ষ টাকার চাইতেও দামি, স্বর্ণের চুড়ির চাইতেও অনেক বেশি দামি, কারণ আমার ছেলে আমার মুখের থেকে একবার শুনেছে কি ভালো করে শুনে নিয়ে অমনি কিনে নিয়ে আসলো। এইসব মায়া, এইসব ভালোবাসার কিন্তু কোনো মূল্য হয় না, অমূল্য। তো আজকে ভাবলাম রান্নার হাট থেকে ছুটি পেয়েছি, রান্না করবই না। আজকে অনেক দূর থেকে কিছু খাবার এসেছে। এখানে মাছের মুড়োঘণ্ট, যেটা মুগ ডাল দিয়ে করা হয়, সেটা অনেকগুলো। তো এটা তো বাচ্চারা কাটার ভয়ে খাবে কি খাবে না, তবে খেয়েছে অনেক কাটা বেছে বেছে আর কি। আর অন্যদিকে কি দেখা যাক, অন্যদিকে হচ্ছে ডিমের কোরমা, ডিমের কোরমার ঝোল ছিল। আর এই ঝোলটা এত বেশি মজা হয়েছে কি বলবো, ডিমের চাইতেও ঝোলটা বেশি মজা ছিল। তো এখানে কিছু মুরগির মাংস মিক্স করা ছিল, সবগুলো সাদা সাদা, বোঝা যাচ্ছে না আর কি। তো এগুলো একটু গরম করে নিচ্ছি, যেহেতু এক জায়গা থেকে এসেছে, কতক্ষণে রান্না করা হয়েছে, জাল দিতে দেরি করলে আবার না নষ্ট হয়ে যায়। অন্যদিকে দুপুরে ভাত খাওয়ার পর খাওয়ার জন্য পেয়ারা মাখা করে নিচ্ছি। ভাত খাওয়ার পর একটু কুটুস পুটুস তো খেতে হয়, এটা আজান খাবে না, আমরা মা ছেলে তিনজন খাবো, আজান চানাচুর বা অন্য কিছু একটা খাবে কুটুস কাটুস। তো রান্নার হাতে কিন্তু ছুটি নেই, বললাম রান্নার হাত থেকে ছুটি, তারপরেও ছুটি নেই। ওই খাবারগুলো তো বাচ্চারা খাবে, পোলাও, তারপর ডিমের কোরমা, মুরগির মাংস, তারপর আর কি এই যে মাছের যে মুড়োঘণ্ট, ওগুলো বাচ্চারা খাবে। আমি বাবা ওইসব খাবার খেতে পারি না, পোলাও আমার দুই চোখের বিষ, আমার পোলাও একদম ভালো লাগে না। আমার মোটা মোটা সিদ্ধ চালের বিরিয়ানি বা তেহারি হলেই হয়, এই জিনিসটা আমি পছন্দ করি। তা আমার জন্য এখানে লটিয়া শুটকি ভাজা করে নিচ্ছি। লটিয়া শুটকির মরিচ বা মরিচ খোলা, এটা কিন্তু অনেক মজা। শুটকির বিভিন্ন রকমের মরিচ খোলার আমার চ্যানেলে অনেক আগে থেকে বিভিন্ন রকমের রান্নার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা কিন্তু খেতে অনেক মজা, শুটকির চাইতে রসুনগুলো আরও বেশি মজা। অন্যদিকে একটু মুসুর ডাল দিয়ে, ডিম দিয়ে কষা করেছি, এদিকে সেই লাউ শাক। তো আজকে দুপুরে এখান থেকে আমি খাবো। আর আগামী ভিডিও দেখার জন্য সবাইকে দাওয়াত রইল, ধামাকাদার ভিডিও থাকবে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখেছেন, পরবর্তী নতুন ভিডিও দেখতে চান, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলছি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা all button, bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে আমার এই আজাইরা বকর বকর হজম করে আমার সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।